কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস এটা বিএনপি এখনো আইডিয়া করতে পারে নাই। আমেরিকানরা যে আসলে টাকা খাইলেও কাজে দেয় অথবা তারা যে নিমক হারামি করে না, অকৃতজ্ঞ না, সেটাই প্রমাণিত হচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে আওয়াজটা উঠছে, আবার এটার সাথে সমন্বয় করে দেশে যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সবকিছু মিলিয়ে আগামী নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা কুয়াশা, যার ভাষায় যেই বলেন, বিএনপির মধ্যে হতাশা দেখা দিয়েছে।
এদিকে আবার দেশে ফিরতে বাধা নেই শেখ হাসিনার। হঠাৎ করে এবার শেখ হাসিনা প্রসঙ্গে তুমুল আওয়াজ তুললেন ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশের চলমান রাজনীতি নিয়ে চরম দুঃসংবাদ দিলেন বিএনপির জন্য। হঠাৎ করে ডক্টর ইউনূসের পাশে কেন দাঁড়াচ্ছেন আমেরিকা, আর কেনই বা শেখ হাসিনাকে দেশে ফেরাতে চাচ্ছেন তারা? কি ঘটতে চলেছে সারা দেশে, বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমে। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপি থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে।
সমন্বয়কদের জাতীয় বিনোদন পার্টি নামে যে রাজনৈতিক দল আছে, মানে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, সে পার্টির নাকি নিবন্ধন দিবে না, ইসি বলে দিয়েছে। তাদের হাতে যে 3 মাস সময় ছিল, সে 3 মাসের মধ্যে যেসব শর্ত পূরণ করতে হয় নিবন্ধন পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলে, সে সকল শর্ত নাকি এই বাংলাদেশ বিনোদন পার্টি পূরণ করে নাই। এখন ইসির সাথে একটা দ্বন্দ্ব লেগে গিয়েছে।
ইউনূসকে কি সেনাবাহিনী 5 বছর পাহারা দেবে? এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। ইউনূসের 5 বছর কেন আসছে? এটি আসবার কারণটা হচ্ছে ইউনূস সরকারের ভেতরে একটা স্বপ্ন জন্ম নিয়েছে যে তারা 5 বছর থাকবে। এই 5 বছর থাকবার ধারাবাহিকতায়, 5 বছর থাকবার মনস্কামনা থেকে, মনোবাসনা থেকে তারা নানা রকম ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। প্রথম ক্যাম্পেইনের প্রথম অংশটা হচ্ছে একজন সমন্বয়ক, আমি এদেরকে আসলে রাজনীতিবিদ এখনো বলতে রাজি নয় বা বলতে পারি না, যদিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আপনারা জানেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়ার পর থেকে তাকে বিভিন্নভাবে নানান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে এক প্রকার তিনি সফলই হয়েছেন। বর্তমানে বাংলাদেশের চিত্র পুরোপুরি পাল্টে যাচ্ছে। এদিকে আমরা সবসময় চেষ্টা করি সারা দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকে ভিডিওটা উপস্থাপন করার। আমরা বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি, যে ভিডিওগুলো আপনারা অনেক তথ্য জানতে পারবেন, যেগুলো আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি একটু সংক্ষেপ প্রকারের ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখনও নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিও ফুটেজের মাধ্যমে বিস্তারিত দেখে আসবো।
কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি জিনিস এটা বিএনপি এখনো আইডিয়া করতে পারে নাই, তবে আস্তে আস্তে বুঝবে। ক্ষমতায় আসার পরে বেশ কয়েকবার তিনি দেশীয় এবং আন্তর্জাতিক মিডিয়াতে বক্তব্য দিয়েছেন, এমনকি তিনি যে ভাষায় কথা বলেন অনেকে বলছেন যে শিশু সুলভ অথবা মুখ ফসকে তিনি এমন এমন কথা বলছেন যেগুলো আসলে রাজনীতির মাঠে বলা উচিত না, কিন্তু তিনি বলছেন। আবার কেউ বলছেন ভাই সারাটা দুনিয়া চড়াইয়া খাইয়া সারা পৃথিবীর যেখানে যায় একটা সম্মান অর্জন করছে, টাকা পয়সা কামাইছে, ইভেন মার্কিন যুক্তরাষ্ট্রে তার যে অন্যতম ঘনিষ্ঠ মিত্র আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন এবং এই ক্লিন্টন পরিবার এবং কি তাদের একটা ফাউন্ডেশন আছে যেখানে তিনি অনেক টাকা আপনার অনুদান দিয়েছেন। আর এগুলার জের ধরে ট্রাম্পের সাথেও কিন্তু সম্পর্কের একটা অবনতির ইস্যু ছিল। তো দিন শেষে আমেরিকানরা যে আসলে টাকা খাইলেও কাজে দেয় অথবা তারা যে নিমক হারামি করে না, অকৃতজ্ঞ না, সেটাই প্রমাণিত হচ্ছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে যে আওয়াজটা উঠছে, আবার এটার সাথে সমন্বয় করে দেশে যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, সবকিছু মিলিয়ে আগামী নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা কুয়াশা, যার ভাষায় যেই বলেন, বিএনপির মধ্যে হতাশা দেখা দিয়েছে। হঠাৎ করেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছর ক্ষমতায় রাখার জন্য যেই আন্দোলন চলছে, ঠিক ওই মুহূর্তেই মার্কিন যেই সাময়িকী টাইম ম্যাগাজিন, সেখানে বিশ্বের প্রভাবশালী 100 জন লিডারের মধ্যে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম লিডার ক্যাটাগরিতে উঠে আসছে। তো এর মাঝখানে সংস্কার প্রক্রিয়াতে ট্রাম্পের প্রশাসনও তারা আপনার মানে প্রশংসা করেছেন এবং তাদের সমর্থন জানিয়েছেন। এরকম দৃশ্যপটে বিএনপির টেনশন হওয়াটাই স্বাভাবিক, যদিও নেতারা অনেক বক্তব্য দিচ্ছেন ঘুরিয়ে ফিরিয়ে। এর মাঝখানে বিখ্যাত টাইম ম্যাগাজিনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে একটা বিশাল প্রবন্ধ লিখেছেন যুক্তরাষ্ট্রের সাবেক ফার্স্ট লেডি এবং পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিন্টন। কি লিখেছেন যেটা নিয়ে অনেকের মধ্যে টেনশন। আওয়ামী লীগের সময়ও এই জিনিসগুলা আওয়ামী লীগ হজম করতে পারতো না, আর বিএনপির এই মুহূর্তে অনেক কিছু হয়তোবা তারা পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপাতত সহজে নিতে পারতেছে না। হিলারি বলছেন যে গত বছর ছাত্র নেতৃত্বাধীন এক অভ্যুত্থানে বাংলাদেশের কর্তৃত্ববাদী প্রধানমন্ত্রীর পতনের পর একজন সুপরিচিত নেতা জাতিকে গণতন্ত্রের দিকে পরিচালিত করার জন্য এগিয়ে আসেন। যে গণতন্ত্রের কথা বিএনপি প্রতিনিয়ত বলছে, বাংলাদেশও বলছে, আমেরিকা ভাবতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মানে হিলারি ক্লিন্টন, আমেরিকা আমরা মোটামুটি কাছাকাছি একটা ক্যারেক্টারই ধরতে পারি, যে তিনি বলছেন যে তিনি পুরস্কার বিজয়ী, নোবেল পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূস ক্ষুদ্র ঋণের মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীকে ক্ষমতায়নের লক্ষ্যে কয়েক দশক আগে ডক্টর ইউনূস গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন, যাদের মধ্যে লক্ষ লক্ষ দরিদ্র ব্যক্তি, 97%ই ছিল নারী।
ইউনূস পিছিয়ে পড়া নারীদের ভাগ্য পরিবর্তন করতে এবং তাদের মর্যাদা পুনরুদ্ধার করতে সহায়তা করার জন্য এই উদ্যোগ গ্রহণ করেন। তিনি আবার এখানে খুব আবেগতাড়িত হয়ে লিখেছেন, ইউনূসের সঙ্গে বন্ধুসুলভ বক্তব্য। ইউনূসের সঙ্গে আমার প্রথম দেখা হয়েছিল যখন তিনি তৎকালীন গভর্নর বিল ক্লিন্টন এবং আমাকে মার্কিন যুক্তরাষ্ট্রে একই ধরনের কর্মসূচি স্থাপনে সহায়তার জন্য আরকানসাসেও ভ্রমণ করেছিলেন। আমি তার কাজের অসাধারণ প্রভাব দেখেছি। অনেক জীবন পরিবর্তিত হয়েছে, সম্প্রদায়গুলোর উন্নতি হয়েছে এবং তাদের আশার পুনর্জন্ম হয়েছে। এরপর তিনি বলছেন, মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বাংলাদেশকে নিপীড়নের ছায়া থেকে বের করে আনছেন। তিনি বাংলাদেশে মানবাধিকার পুনরুদ্ধারে কাজ করছেন, জবাবদিহিতা প্রতিষ্ঠা করছেন, ন্যায়সঙ্গত মুক্ত সমাজের ভিত্তি স্থাপনে এগিয়ে যাচ্ছেন। এই যে ওনার এই নিবন্ধনটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে শক্তিশালী প্রভাবশালী গণমাধ্যমে আসা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈশ্বিক যে সমর্থন অনেক গুণ বেড়ে গেছে। এই ক্লিন্টন ফাউন্ডেশন তিনি একসময় সহযোগিতা করেছেন, তারাও সুবিধা পাইছে, ভালো। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের দুর্দিনে, শুধু এখন না, আওয়ামী লীগ সরকারের সময়ও তার যখন মামলা টামলা হলো, তাকে জেলে যায়, মানে একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল, আদালতে যাচ্ছেন তিনি, কথা বলছেন, তখন সারা পৃথিবী থেকে এই পশ্চিমাদের যেই একটা বলয় আছে, সবাই তার পক্ষে দাঁড়িয়েছিল। নোবেল বিজয়ীরা, আমেরিকার বিশিষ্ট মানুষরা, ইউরোপেরও বিশিষ্ট মানুষরা তার পক্ষে দাঁড়িয়েছিল। এখন ওই দাঁড়ানো আর আজকের দিনের অবস্থানটা টোটালি ভিন্ন। আজকের দিনে তিনি ক্ষমতায় আছেন। নির্বাচন ইস্যুতে বিএনপি বলছে যে আপনি ফাইজলামি বন্ধ করেন, ডিসেম্বর জুন খেলা বন্ধ করতে হবে। যেইভাবে বাংলাদেশের জনগণ ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশ থেকে ভাগাইছিল, আবার নতুন কোনো ফ্যাসিস্ট আসলে তাকেও 1-2-তে ভাগাই দিবে। এই কথাগুলো কিন্তু ইঙ্গিত কার দিকে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই পরিস্থিতিতে পশ্চিমাদের সমর্থন, সহযোগিতা বা এই জিনিসগুলা ডক্টর ইউনূসের পাকে যেমন শক্তিশালী করছে, বিপরীত দিকে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে হতাশাগ্রস্ত করছে নির্বাচন ইস্যুতে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সাধারণ খেলোয়াড় না ভাই, ইন্টারন্যাশনাল খিলাড়ি। পৃথিবীর যে দেশে যায় একটা চেয়ার অটোমেটিক রেডি হয়, সম্মান সবকিছু। দেখা যাক আসলে কি হয়। ভালো থাকুন।
আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে ক্রমে। আওয়ামী লীগের মিছিল যখন বড় হচ্ছে তখন নতুন রাজনৈতিক দল এনসিপি থেকে নানা রকমের ভুলভাল কথাবার্তাও বলতে শোনা যাচ্ছে। আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার কারণে হাসনাত আবদুল্লাহকে একটা ফেসবুক স্ট্যাটাসে কাদেরকে যেন সাবধান করতে দেখা গিয়েছিল, সেটা আমরা দেখেছিলাম। এরপর এখন যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে একদিকে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, অন্যদিকে এনসিপিতে ভাঙন ধরেছে। এনসিপিতে ভাঙনের সুর দেখা গেছে। বেশ কয়েকজন নেতা এই নতুন দল থেকে পদত্যাগ করেছেন। আরো অনেক ঘটনা ঘটেছে। এদিকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমরা মিছিল দেখেছি। এর আগে ঢাকার বাইরে মিছিল দেখেছিলাম। এরপর সর্বশেষ গত পরশুদিন আমরা রাজধানীর উত্তরাতে বড় মিছিল হতে দেখেছি। কেন আওয়ামী লীগের মিছিল বাড়ছে, কোন শক্তিতে আওয়ামী লীগের মিছিলে লোক বাড়ছে এবং এনসিপিতে ভাঙন দেখা দিচ্ছে, এনসিপির সঙ্গে আওয়ামী লীগের মিছিল বাড়ার সম্পর্ক আছে কিনা, সেই যোগসূত্র খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। দেখলাম আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে। গত বৃহস্পতিবার, গত পরশুদিন আমরা উত্তরাতে একটি বড় মিছিল দেখেছি, ঢাকা 18 আসন। সেই আসনের নাম উল্লেখ করে দুটি বড় ব্যানারে প্রায় 2 শতাধিক লোকের একটা মিছিল দেখা গেছে। সেই মিছিলের বেশ কয়েকটি ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিও ফুটেজগুলো আপনারা দেখে নিতে পারেন। আমরা পর্দায় সেই ভিডিও ফুটেজগুলো দেখিয়ে দিতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, আমরা আলোচনা চালিয়ে যেতে থাকি। ঢাকা 18 আসনের নেতাকর্মীরা যখন এই মিছিল করলো তখন আমরা দেখলাম যে ঢাকার উত্তরার আগে যাত্রাবাড়ি, ডেমরা, রামপুরা, বাড্ডা, মিরপুরে মিছিল হয়েছে। খন্ড খন্ড নানা রকমের মিছিল আমরা দেখেছি। ধানমন্ডি এলাকাতেও মিছিল দেখেছি। মিছিল দেখেছি গত 26শে মার্চ জাতীয় স্মৃতিসৌধের ভেতরে বেশ কিছু নেতাকর্মী মিছিল ধরার চেষ্টা করেছিলেন, সেখান থেকে তিনজনকে পুলিশ অ্যারেস্টও করেছিল। উত্তরার ঘটনার পরে 5-6 জনকে অ্যারেস্ট করা হয়েছে বলেও শোনা যাচ্ছে। ঢাকার বাইরে থেকেও বেশ কয়েকজনকে অ্যারেস্ট করার ঘটনা আমরা দেখেছি। ঢাকার আগে আমরা দেখেছিলাম গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, পিরোজপুর, গাজীপুরে বিভিন্ন মিছিল আওয়ামী লীগের শোডাউন করার। কিন্তু ঢাকায় একের পর এক এই শোডাউনের পেছনে কি কোনো কিছু ঘটছে, কি জন্য আওয়ামী লীগের মিছিল বাড়ছে? এবং বলা হচ্ছে যে এনসিপি দুর্বল হয়ে পড়ার কারণেই আওয়ামী লীগের মিছিল বাড়ছে। কিন্তু এনসিপি দুর্বল হয়ে পড়ছে কেন? শোনা যাচ্ছে এনসিপিতে ভাঙন তৈরি হয়েছে। এতদিন ধরে আওয়ামী বিরোধী রাজনীতি করতে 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 তাদের ঘরের মধ্যেই এক ধরনের ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙনের মধ্য থেকে যেটা ভয়াবহ তথ্য বেরিয়ে এসেছে সেটা হচ্ছে যে উত্তরায় আওয়ামী লীগের যে মিছিলটা হলো সেই মিছিলের নেপথ্যে নাকি সহযোগিতা করেছেন এনসিপির দুজন নেতা। এনসিপিরই একজন নেতা সেটি নিশ্চিত করেছেন ফেসবুক পোস্টের মাধ্যমে। তিনি শুধুমাত্র নাম লেখেননি, কিন্তু যেভাবে বর্ণনা দিয়েছেন তাতে বোঝাই যায় যে তিনি সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, ব্যবসায়ী সালাউদ্দিন তানভীর, দুজনই এনসিপির নেতা। তাদের নাম আলোচিত হচ্ছে। তারা উত্তরার মিছিলের ব্যাপারে সহযোগিতা করেছে তাদের ব্যবসায়িক স্বার্থে, অর্থাৎ টাকা লেনদেন হয়েছে, তারা টাকা লেনদেনের সঙ্গে জড়িত এবং সেই হেতুতেই উত্তরা আওয়ামী লীগকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে তাতে। আব্দুল্লাহিল বাকির দুদিন আগের ফেসবুক পোস্ট, গতকালকেও আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এই বাকির ফেসবুক পোস্ট নিয়ে আলোচনা একাধিক ভিডিওতে করেছি। আব্দুল্লাহিল বাকি একাধিক ফেসবুক পোস্টে যেভাবে এনসিপির নেতাদের চাঁদাবাজি, দখলবাজি, কোটি টাকার নিচে তারা ডিল করে না, রিসোর্ট কিনছে, বাড়ি কিনছে, ফ্ল্যাট কিনছে, এই ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছিলেন। আওয়ামী লীগ ইস্যুতে তাই ভাঙনের সুরটা স্পষ্ট হলো এবার। রাফিদ ভূঁইয়া, তিনি এনসিপির নেতা, এনসিপি থেকে তিনি পদত্যাগ করেছেন, যুগ্ম মুখ্য সমন্বয়ক। তিনি 17 তারিখে এই বিভিন্ন কারণে এনসিপির সঙ্গে বনিবনা না হওয়ার কারণে তিনি সহ বেশ কিছু নেতা পদত্যাগ করেছেন, এমন ঘটনা আমরা শুনতে পাচ্ছি। বৃহস্পতিবার যখন আওয়ামী লীগের উত্তরায় মিছিল হলো, তারপরে রাফিদ ফেসবুকে একটি পোস্ট লিখেছিলেন, সেখানেই তিনি ইঙ্গিত করেছেন সার্জিস আলম এবং তানভীরের দিকে। তিনি লিখেছেন, এয়ারপোর্টে আজকে যে মিছিল হলো সেটির পিছে অন্তত গত 3 মাস ধরে কাজ করা হয়েছে। এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি। রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা, উত্তরার কোথায় থাকে, ফান্ডিং কে দেয়, সব বের করেছি। কিন্তু ওদের এগেনস্টে কিছু করা যায় নাই। প্রশাসন তো হেল্পফুল না, এটা একটা ব্যাপার। তবে প্রশাসন যাতে ঠিক মতো কাজ করতে না পারে সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা, একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট, অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট উত্তরার নেতাকে এটা বুঝতে বিশাল কোনো গবেষক হওয়ার দরকার নয়, এটা যে সার্জিস আলমের কথা বলছেন এটা নিশ্চিতই বোঝা যায়। তিনি তারপরে লিখেছেন যে অ্যাক্টিভলি কাজ করছে এই ব্যক্তিটি, লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে আওয়ামী লীগকে, ওই টাকা আবার রবিনহুডের মতো গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়ে বেড়াচ্ছে। অর্থাৎ তিনি একেবারে পরিষ্কারভাবে সার্জিস আলমের দিকে ইঙ্গিত করেছেন। লিখেছেন, গতকাল ওই ছাত্রী গ্যাংয়ের একজন ব্যবসায়ীকে অপহরণ করে ধরা পড়ার পর ঠিকই তদবির করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাগছাসের এক নেতা। এটাই বাস্তব, রাজনীতি করতে টাকা লাগবে, এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে, ওইটা ধরতে হবে। আরে ব্যবসায়ী তো সবার সাথে গুড রিলেশন বলে আওয়ামীদের সেভ দেয়া হবে যাতে মিছিল লম্বা হয়। অর্থাৎ ব্যবসায়িক ডিলের কারণে আওয়ামী লীগদের সেভ করে আওয়ামী লীগের মিছিল যেন বড় হয়, তার পেছনে এই উত্তরবঙ্গের দুই নেতা কাজ করছে, যাদের বর্ণনাতে পরিষ্কার বোঝা যায় যে সার্জিস আলম এবং সালাউদ্দিন তানভীর, এই দুজনের নামই রাফিদ বলছেন। রাফিদ 17 তারিখে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। বৃহস্পতিবার মিছিলের দিনই তিনি এই পোস্টটি দিয়েছেন। এদিকে আরো বড় ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে যে এনসিপির ওয়েবসাইট থেকে তাদের নেতাদের নাম এবং পদবীর যে জায়গাটা ছিল সেই জায়গা থেকে নেতাদের নাম এবং পদবীর লিস্ট সরিয়ে ফেলা হয়েছে। সরিয়ে ফেলা হয়েছে কারণ হচ্ছে যে নেতাদের পদত্যাগের মিছিল বড় হচ্ছে। 17 এবং 18 তারিখে অনেক নেতা এনসিপি থেকে পদত্যাগ করেছেন বলে শোনা যাচ্ছে। এই পদত্যাগের বেশ কয়েকটি কারণ সামনে আনা হচ্ছে, যার মধ্যে আওয়ামী লীগ ইস্যু একটা কারণ, আওয়ামী লীগকে সহযোগিতা করা সেটা একটা কারণ, সেনাবাহিনী ইস্যু একটা কারণ, যে কারণের সঙ্গে জড়িত হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম। আর দুইটা কারণ হচ্ছে দল পরিচালনায় আর্থিক অনিয়ম এবং নেতাদের ব্যক্তিগত আর্থিক অনিয়ম। এই 4-5টা ইস্যুতেই এনসিপির নেতাদের মধ্যে, এনসিপির যারা কমিটিতে রয়েছে তাদের মধ্যে ভাঙন তৈরি হয়েছে এবং সেই ভাঙন থেকে বিভিন্নভাবে বিভিন্ন নেতা যে বার্তা দিচ্ছেন তাতে আব্দুল্লাহিল বাকির কথা বললাম, আমরা রাফিদের কথা বললাম, তারা এনসিপির এই বৈষম্য বিরোধী আন্দোলনের সময় থেকে তাদের ভূমিকা আমরা জানি, যথেষ্ট ভূমিকা ছিল। রাফিদ তো এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক, সেই পদ থেকে যখন তিনি পদত্যাগ করে ফেসবুকে পোস্ট দেন এমন, তখন বোঝাই যায় যে তাদের দলের অবস্থা খুবই করুণ। আওয়ামী লীগের মিছিল যখন বাড়ছে, আওয়ামী লীগের শোডাউন যখন বাড়ছে, তখন এনসিপি নেতাদের বিরুদ্ধে আওয়ামী লীগকে সহযোগিতা করার যে অভিযোগ উঠছে এবং তারা নিজেরাই তুলছে এবং ভেতর থেকে জানা যাচ্ছে তাদের পদত্যাগের বহরটা আরো বাড়বে, যে কারণে আওয়ামী লীগ ফাঁকা মাঠে গোল দিতে পারছে। আওয়ামী লীগ মাঠটা ফাঁকা পেয়েছে, এনসিপি দুর্বল হয়ে পড়েছে, সরকার কিছুই করতে পারবে না এনসিপিকে দিয়ে ছাড়া। সরকার খুব বেশি হলে করতে পারবে পুলিশি অ্যাকশন করাতে পারবে, কিন্তু সেখানেও বিতর্ক তৈরি হবে, আন্তর্জাতিক চাপ তৈরি হবে। সেই চাপটা হচ্ছে আওয়ামী লীগ কোনো নিষিদ্ধ সংগঠন নয়।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সমন্বয়কদের জাতীয় বিনোদন পার্টি নামে যে রাজনৈতিক দল আছে, মানে বাংলাদেশ ন্যাশনাল পার্টি, সে পার্টির নাকি নিবন্ধন দিবে না ইসি বলে দিয়েছে। তাদের হাতে যে 3 মাস সময় ছিল, সে 3 মাসের মধ্যে যেসব শর্ত পূরণ করতে হয় নিবন্ধন পাওয়ার জন্য একটি রাজনৈতিক দলে, সে সকল শর্ত নাকি এই বাংলাদেশ বিনোদন পার্টি পূরণ করে নাই। এখন ইসির সাথে একটা দ্বন্দ্ব লেগে গিয়েছে। ইসি বলেছে 20 তারিখের ভিতর পূরণ করার কথা ছিল, 20 এপ্রিলের ভিতর তারা পূরণ করে নাই। এখন আমরা এনসিপিকে নিবন্ধন দিতে পারবো না। এখন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, পেটলা নাহিদ, সে বলতেছে তাহলে আমরা নির্বাচন বর্জন করব। আমার কথা হচ্ছে, যে সন্তানের এখনো জন্মই হয়নি সেই সন্তানের নাম রাখার কথা চিন্তা করা হচ্ছে হাস্যকর। আগে জন্ম নেক, তারপরে তুমি ডিগলার দিয়ে নির্বাচন বয়কট করবা নাকি নির্বাচন করবা না। নিবন্ধনই যদি তুমি না পাও, তুমি কিসের নির্বাচন করবা? হাস্যকর ব্যাপার না? আর তোমাদেরকে কিভাবে নিবন্ধন দিবে বলো? তোমরা 3 মাসে কিভাবে শর্ত পূরণ করবা বলো? তোমরা আরো 3 মাস বাড়তি চাচ্ছ। এই 3 মাসে কি করেছো? 3 মাসে তোমরা ভুরি ভুরি খেয়েছো, জনগণের টাকা চাঁদাবাজি করে আত্মসাৎ করে বিভিন্ন জায়গায় কোটি কোটি টাকা নষ্ট করে ইফতার পার্টি করেছো, ভোগ বিলাসে মেতে উঠেছো। তোমরা ওইখানে টোর করো, ওইখানে টোর করো। তোমরা এই 3 মাসে করেছোটা কি? নিবন্ধন পাওয়ার জন্য শর্ত কি পূরণ করেছো? আরো যে 3 মাস চাচ্ছ, ওই 3 মাসও তোমরা কি পূরণ করতে পারবা? আমার তো মনে হয় না। তোমরা ইয়ং জেনারেশন একটা দল, তোমরা তোমাদের ভোগ বিলাসে নিয়ে বিজি থাকো, তোমরা তোমাদের কার্যকলাপ করবা। নির্বাচন কমিশন কি তোমাদের জন্য বসে থাকবে নিবন্ধন দেওয়ার জন্য? এটা হচ্ছে একটা পার্ট। সেকেন্ড আরেকটা খেলা আছে পার্টে। কি খেলা? হয়তো এটা টেকনিক হতে পারে। কি টেকনিক? জনগণকে বোঝাতে পারে যে নির্বাচন কমিশন হচ্ছে স্বচ্ছ, নিরপেক্ষ। আমাদেরকে যেরকম কিংস পার্টি মনে করা হয়েছে, আমরা সেরকম কিংস পার্টি না। আমাদের ক্ষেত্রে নির্বাচন কমিশন কত কট্টর, দেখেন আমাদের নিবন্ধন দিচ্ছে না, আমাদেরকে 3 মাস আরো টাইম বাড়াচ্ছে না। তার মানে এই নির্বাচন কমিশনের আন্ডারে যদি নির্বাচন হয় তাহলে নির্বাচন সুষ্ঠু হবে। এটা জনগণকে আইওয়াশ করার জন্য এটাও হতে পারে। এখন আপনারাই চিন্তা করেন, নাম্বার 1 অপশনটা হবে নাকি নাম্বার 2 অপশনটা হবে? জাতীয় বিনোদন পার্টি কি নিবন্ধন পাবে নির্বাচন করার জন্য, নাকি নির্বাচন কমিশন আসলেই স্ট্রংলি পদক্ষেপ নিচ্ছে, খুব স্বচ্ছ, খুব নিরপেক্ষ, এদেরকে নিবন্ধন দিবে না? এটা যত নির্বাচন কাছে আসবে ততই বোঝা যাবে খেলাটা আসলে হচ্ছে কি। যদি নির্বাচন কমিশন তাদের এই কথা থেকে সরে এসে তাদেরকে নিবন্ধন দেয়, তাহলে মনে করবেন এটা একটা আইওয়াশ ছিল, জনগণকে বোঝানো দরকার ছিল যে নির্বাচন কমিশন এটা স্বচ্ছ, এই নির্বাচন কমিশনের আন্ডারে সুষ্ঠু ও একটি ইনক্লুসিভ নির্বাচন হতে পারে। আর এই নির্বাচন কমিশন আন্ডারে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে দেখবেন এনসিপি যদি নিবন্ধন পেয়ে যায়, তাহলে দেখবেন এনসিপিকে যে কোনো বিনিময়ে ওই আওয়ামী লীগ সরকারের মতো 18 সালে যেরকম নির্বাচন হয়েছে, সিস্টেমেটিকভাবে আর্মি সাপোর্ট দিয়ে, প্রশাসন সাপোর্ট দিয়ে, ডক্টর ফুললি সাপোর্ট দিয়ে এনসিপিকে হয়তো হওয়াও দিতে পারে। আশ্চর্য হওয়ার কিছু নাই। তখন বলবে তারা জনগণ আমাদেরকে ভোট দিয়েছে, আপনারা কেন বলতেছেন আমরা চুরি ডাকাতি করে ভোট নিয়েছি? তখন জনগণকে দেখাই দিবে জনগণ কি ম্যান্ডেট দিয়েছে না ম্যান্ডেট দিয়েছে, তখন আর কিছু বলার স্কোপ থাকবে না। কথা বললে বলবে এরা স্বৈরাচারের দোসর, এরা আওয়ামী লীগের দোসর, এখন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আমরা ভোট চুরি করেছি, আমাদেরকে ট্যাগ লাগাচ্ছে। বাংলাদেশে সকল কিছু সম্ভব। বাংলাদেশে বিগত সময়ে আমরা এসব রাজনীতি দেখে এসেছি, আমরা যতটুকু রাজনীতি করেছি বা যতটুকু রাজনীতি দেখেছি, অনেক খেলা চলে বাংলাদেশে, এটা অসম্ভব কিছু না। তাই বাংলাদেশে কখন কাকে ব্রেনওয়াশ করে ফেলবে, কখন জনগণকে কি বুঝিয়ে ফেলবে, জনগণ কি নিবে মাথায়, সে আমাদের সাধারণ খেটে খাওয়া মানুষগুলো এগুলো বুঝে না। তারা ইউটিউব দেখে, তারা কেউ ফেসবুক দেখে, এগুলো দেখে যা দেখায় যা বলে তাই বিশ্বাস করে। এখন এদের হয়তো এটা একটা খেলা হতে পারে, হয়তো বা ইসি সত্যিকারের সৎ মানুষ সেটা হতে পারে। এখন কোনটা হবে সেটা জনগণকে ডিসিশন নিতে হবে, জনগণ নির্বাচন আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলে কি তারা নিবন্ধন পাচ্ছে শর্ত পূরণ করে, নাকি শর্ত না পূরণ করার কারণে তারা নির্বাচনের আগে নিবন্ধন পাচ্ছে না, এটা দেখার বিষয় আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তখন আপনারা সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন যে আসলে কি নির্বাচন সুষ্ঠু হবে নাকি একটি পাতানো নির্বাচন হবে। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তেই আপনাদের সামনে কথা বলতে এসেছি, ইউনূসকে কি সেনাবাহিনী 5 বছর পাহারা দেবে, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। ইউনূসের 5 বছর কেন আসছে? এটি আসবার কারণটা হচ্ছে ইউনূস সরকারের ভেতরে একটা স্বপ্ন জন্ম নিয়েছে যে তারা 5 বছর থাকবে। এই 5 বছর থাকবার ধারাবাহিকতায়, 5 বছর থাকবার মনস্কামনা থেকে, মনোবাসনা থেকে তারা নানা রকম ক্যাম্পেইন শুরু করে দিয়েছে। প্রথম ক্যাম্পেইনের প্রথম অংশটা হচ্ছে একজন সমন্বয়ক, আমি এদেরকে আসলে রাজনীতিবিদ এখনো বলতে রাজি নয় বা বলতে পারি না, যদিও রাজনৈতিক দল গঠন হয়েছে এনসিপি। এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম কিছুদিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলেন যে মোহাম্মদ ইউনূসকে 5 বছর দেখতে পারলে তার ভালো লাগবে, তার মতো একটা স্টেটসম্যানকে। সেখান থেকে শুরু, এরপরে সরকারের নানা কথাবার্তায় 5 বছরের একটা অ্যাটিটিউড লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, বিশেষ করে গত ঈদ সময় থেকে সরকারের নানা সাফল্যের গুণগান গাওয়া হচ্ছে। কিন্তু সাফল্য কি আছে দেশবাসী দেখছে, দেশবাসী বুঝছে যে সাফল্যের নামে সবই শুভঙ্করের ফাঁকি। ঈদ যাত্রা দিয়ে শুরু হয়েছে, তারপরে ঈদের পরে বিনিয়োগ সম্মেলন, বিনিয়োগ সম্মেলনে বিশাল ঢাকঢোল পেটানো, বাংলাদেশকে এবার ভিন্নভাবে দেখবে পৃথিবী ইত্যাদি নানান কিছু, কিন্তু বিনিয়োগের নামে কিছুই নেই। ঈদ যাত্রা যেটি সাফল্য সেটি বিগত আওয়ামী লীগ সরকারের। আপনি খেয়াল করে দেখুন যে কিভাবে প্রচারণা চালানো হচ্ছে, যে ইউনূস সরকার সিন্ডিকেট নিয়ন্ত্রণ করেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেছে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছে, এ ধরনের মিথ্যা প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এই প্রচার প্রচারণাগুলো চালানো থেকে এখন 5 বছর ক্যাম্পেইনের একটা যাত্রা শুরু হয়ে গেছে। এই যে যেমন গতকাল শুক্রবারও আমরা 5 বছর মেয়াদে ইউনূস সরকারকে রাখবার নানা রকম ক্যাম্পেইন দেখলাম। যেমন ইউনূস সরকারের মেয়াদ 5 বছর বৃদ্ধির দাবিতে আমরণ অনশন, এটি কোথায় করেছে? রাজু ভাস্কর্যে। আবার মার্চ ফর ইউনূস করছে। এগুলো কর্মসূচি থেকে একটাই স্লোগান যে ইউনূস সরকারকে 5 বছর রাখতে হবে। এরা আসলে কারা করছে? এগুলো সম্পূর্ণ সাজানো, এগুলো সম্পূর্ণ গোছানো নাটক। এর সাথে জড়িত জামাত, এর সাথে জড়িত সমন্বয়করা এবং এই যে কিছু লোক ইউনূস সরকারে যারা আছে, বিচ্ছিন্ন জনপদের মতো কিছু মানুষ, তারা সম্মিলিতভাবে এই প্রচার প্রচারণা, এই ক্যাম্পেইনটা চালাচ্ছে এবং জনতার কাতার থেকে উঠছে এমন কথাও বলছে উপদেষ্টাদের কেউ কেউ। যেমন অযোগ্য অথর্ব একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি কদিন আগে বলেছিলেন যে জনগণ তাদেরকে 5 বছর চাইছে। এই জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগটা সবার আগে চাইছে মানুষ, কিন্তু সেই জাহাঙ্গীর আলম চৌধুরী পদত্যাগ না করে বলছেন যে জনগণ তাদেরকে 5 বছর চাইছে। জনগণের চাওয়া নিয়ে লীলা খেলা করতেই পারে সরকার, সরকার জামাত এনসিপি মিলিয়ে, সরকার জামাত এনসিপি এরা এখন সরকারপন্থী এবং এরাই এই ক্যাম্পেইনগুলো আসলে চালাচ্ছে। কিন্তু এই ক্যাম্পেইনের সাফল্য কোথায়, কত দূর? এই ক্যাম্পেইনের কি সাফল্য আসবে? আপনাদের মনে আছে নিশ্চয়ই যে গত 2024-এর 5 অগাস্ট সরকার পতনের পর ঠিক 1.5 মাসের মাথায় বাংলাদেশ সরকারের এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন কেউ কোনো নির্বাচনের কথা বলেনি, তখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আগামী 18 মাসের মধ্যে যেন নির্বাচন হতে পারে সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করব, এমনটাই জানিয়েছিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। তার মুখ থেকে প্রথম 18 মাস সময়সীমা এসেছিল। যেমন গত 25 ফেব্রুয়ারি সেনাপ্রধানের একটি আলোচিত বক্তব্য ছিল বিডিআর বিদ্রোহ নিয়ে এবং নানা কিছু নিয়ে। সেই আলোচিত বক্তব্যেও ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে, নির্বাচনে সহযোগিতা করে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায় সেটি বলেছিলেন। সেনাবাহিনী যদি সেটি বলে এবং সেনাবাহিনী যদি এখনো দৃঢ়ভাবে সেটি বিশ্বাস করে, তাহলে সরকার, জামাত, এনসিপি যতই চাক না কেন 5 বছর থাকবেন সেটি আসলে হবার নয়। কিন্তু সেনাবাহিনী আসলে কি ভূমিকায় অবতীর্ণ, এটি একটি বড় প্রশ্ন। কারণ এখন পর্যন্ত আমরা যেটি বুঝতে পারছি যে সেনাবাহিনী মাঠ থেকে এই যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে ক্ষমতায় আছে, মাঠে আছে, ব্যারাকের বাইরে আছে, সেনাবাহিনী আসলে উঠবার মতো বাস্তবতা নেই। সেনাবাহিনী উঠে এখন যদি উঠে যায়, ধরুন 2 মাস 2 মাস করে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী ক্ষমতায় বা মাঠে আছে, ধরুন 1 মাস পরে যদি সেনাবাহিনী উঠে যায়, তাহলে দেশের পরিবেশ পরিস্থিতিটা কি হবে? দেশের পরিস্থিতি একদম ভয়ানক পরিস্থিতি হবে, কারণ পুলিশ দিয়ে এখন আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। কারণ পুলিশ এই যে এই সরকারের অধীনে কোনোভাবে 9 মাস হয়ে গেছে কাজ করছে না, এবং কাজ যে করবে না আগামী দিনেও এটি এক প্রকার নিশ্চিত। এই জন্য সেনাবাহিনী যদি এক মাস পর উঠে যায় তাহলে কিন্তু দেশে চরম একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনী যে উঠছে না এটি নিশ্চিত, এবং সেনাবাহিনী যে নির্বাচন পর্যন্ত মাঠে থাকবে এটি এক প্রকার নিশ্চিত। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেই নির্বাচনটা যদি 5 বছর পরে হয় তাহলে সেনাবাহিনী থাকবে কিনা। যদি 18 মাসই হয় জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য অনুযায়ী, তাহলে এই বছরের ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন হতে হবে। নির্বাচন না হলে সেনাবাহিনীর সাথে দ্বিমত করে সরকার বা সরকারপন্থী যারা আছেন তারা কি আসলে ক্ষমতায় টিকে থাকতে পারবেন? অসম্ভব। পুলিশ পাহারায় সরকার বা সরকারপন্থীরা কোনোভাবেই ক্ষমতায় টিকে থাকতে পারবেন না। আমরা ইতিমধ্যেই দেখছি, বিশেষ করে এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল সমন্বয়করা যেখানেই যাচ্ছেন না কেন তারা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছেন, হওয়া শুরু হয়ে গেছে। কাজে সেনাবাহিনী যদি মাঠে না থাকে তাহলে তাদের অস্তিত্ব কিন্তু থাকবে না। তা আমার প্রশ্ন হচ্ছে যে সেনাবাহিনী কি ইউনূস সরকারের যে চাওয়া 5 বছর, সেনাবাহিনী সেই 5 বছর সময় দেবে? আমি তো মনে করি না যে সেনাবাহিনী 5 বছর সময় দেবে। কারণ সেনাবাহিনী বাংলাদেশের প্রেক্ষাপটটা এমন, তৃতীয় বিশ্বের দেশগুলোতে যা হয় যে সেনাবাহিনী যা চায় সেটিই হয়। আমরা দীর্ঘ 16 বছর সেনাবাহিনীর বাইরে, সিভিলে, ক্যান্টনমেন্টের বাইরে এরকম দৃঢ় ভূমিকা দেখিনি। আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ সত্যিকারের উন্নত যে গণতান্ত্রিক দেশগুলো আছে সেই দেশগুলোর কাতারেই পৌঁছে গেছে, এখানে সেনা হস্তক্ষেপ নেই। কিন্তু 5 অগাস্ট আমাদের ধারণা পাল্টে দিল আর একবার সেনাবাহিনী। তো সেই জায়গায় বাংলাদেশ কিন্তু এখন সেই থার্ড ওয়ার্ল্ডের অনুন্নত দেশগুলোর কাতারেই পৌঁছে গেছে। যেসব দেশে বারবার সেনা হস্তক্ষেপ হয় সেসব দেশের কাতারে পৌঁছে গেছে, এবং এই মুহূর্তে সেনাবাহিনী মূল খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ। সেনাবাহিনী যদি আজকে চায় যে কালকে থেকে ইউনূস সরকার থাকবে না, ইউনূস সরকার থাকবে না। সেনাবাহিনী যদি মনে করে যে 5 বছরই থাকবে ইউনূস সরকার, ইউনূস সরকার থাকবে। সেনাবাহিনী যদি মনে করে যে না, ডিসেম্বরের মধ্যে অবশ্যই নির্বাচন দিয়ে বিদায় নিতে হবে, মাস্ট ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে বাধ্য হবে। এখন দেখার বিষয় জেনারেল ওয়াকারুজ্জামান কি করেন। তিনি যে কথাটি বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, তিনি যদি এই জায়গা থেকে পিছিয়ে যান বা তার এই মত যদি পরিবর্তন হয়, তাহলে বুঝতে হবে পেছনে ব্যাপক ভিন্ন কিছু আছে, যে ভিন্ন কিছুর মাধ্যমে 5 অগাস্ট 2024 আওয়ামী লীগ সরকারকে হটিয়ে দেওয়া হয়েছিল।
সেই ভিন্ন কিছু আছে কিনা সেটি দেখবার জন্য আমাদের আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারবেন না। যারা আমাদের চ্যানেলটিতে নতুন ছিলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো না কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।